আমার মনে হয় না সেনাবাহিনী অনেক ম্যাচিউরড, অনেক সিজনড, এবং আজকে যে অফিসার আছে এবং আজকে জোয়ান পর্যন্ত তারা ডিজিটাল আর্মি, তারা আপনার আমার মধ্যে তারা শিক্ষিত, এখন তারা অশিক্ষিত না।
এখন সেনাপ্রধান কি করবেন? মানে যেভাবে করে অগ্রসর হচ্ছেন, আ তাতে করে আপনার কাছে কি মনে হয় যে তিনি সঠিক পথে? আপনি জানেন যে বিভিন্ন জায়গা থেকে সেনাবাহিনীকে নানানভাবে উস্কানি দেওয়া হয়েছে। গতকাল রাতে তো ফ্রান্স থেকে ভয়ঙ্কর রকমের উস্কানি দেওয়া হয়েছে, মানুষকেও সম্পৃক্ত করার চেষ্টা করা হয়েছে। এগুলো করে কি সেনাবাহিনীকে উত্তেজিত করতে পারবে তারা?
আমার মনে হয় না সেনাবাহিনী অনেক ম্যাচিউরড, অনেক সিজনড, এবং আজকে যে অফিসার আছে এবং আজকে জোয়ান পর্যন্ত তারা ডিজিটাল আর্মি, তারা আপনার আমার মধ্যে তারা শিক্ষিত, এখন তারা অশিক্ষিত না। এবং সিপাহীও ডিজিটাল চালাইতে পারে, তার কাছে ল্যাপটপ আছে, তার কাছে স্মার্টফোন আছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে প্রতিটি সিপাহী জানে। তারা জানে বাংলাদেশের জন্য কি করা দরকার এবং কি করলে বাংলাদেশে ভালো হবে। এই মীরজাফরের যুগ নাই যে সেনাবাহিনী নিয়ে এক পাশে দাঁড়ায় থাকলাম আর সিরাজউদ্দৌলার সঙ্গে যুদ্ধ করে সিরাজউদ্দৌলা হেরে গেল, ওই রকম দিন নাই। এই বাংলাদেশ সেনাবাহিনী এই দেশের জনগণের রক্ষা করার জন্য, রাষ্ট্রকে রক্ষা করার জন্য, তার অখণ্ডতা বজায় রাখার জন্য, সার্বভৌমত্ব বজায় রাখার জন্য অতীতে সংগ্রাম করে আসছে, বর্তমানে করতেছে, আগামীতেও করবে।
জি।
এই সেনাবাহিনী বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, এই সেনাবাহিনীর মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করা যাবে না। সেনা প্রধানের বিরুদ্ধে অনেক উস্কানি দেওয়া হচ্ছে এবং সেনা প্রতিটি সেনা কর্মকর্তা বর্তমান সেনা প্রধানের অধীনে অত্যন্ত লয়াল এবং নিবেদিত। তারা এই সেনাবাহিনীতে কোনো প্রকার আঁচড় পড়তে দিবে না। তারা কিন্তু ইতিমধ্যে বলেছে আমি অফিসারদেরকে আমি হেফাজতে রেখেছি, তারপর তারা আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়েছে। তারা বলে না আমি অফিসারদেরকে হ্যাঁ, কিন্তু তুমি বিধি মোতাবেক আসো, আইন মোতাবেক আসো, আইন অনুযায়ী তুমি আসো, আইনের বাইরে তুমি কেন আসবা? তুমি তো হুমজিক্যালি একটা অফিসারকে অফিসার লাইফ নিয়ে তুমি তো টান দিতে পারো না। তুমি কতগুলো জিনিস এক্সচেঞ্জ করো। তুমি ফর্মাল চার্জশিট দেওয়ার আগে তুমি কেন সরকারের সঙ্গে আলোচনা করলে না? তারপর ফর্মাল চার্জশিট দিয়ে তুমি কেন ওয়ারেন্ট ইস্যু করাইলা? ওয়ারেন্ট ইস্যু কত সমন হইতে পারতো।
জি।
সে যদি সমনে এক অংশগ্রহণ না করতো তাহলে হতো। তার মানে তুমি প্রতিটা জিনিসটা কমপ্লিকেট করে ফেলতেছো with a vested interest and malafide interest. তোমার অসৎ উদ্দেশ্য নিয়ে তুমি কাজগুলো করতেছো, এটাই তো প্রমাণিত হবে। এবং আদালতকেও প্রশ্নবিদ্ধ করে ফেলতেছো।
জি। এমনিতে আক্তার ভাই, জি।
আদালত কি বলবে না বলবে সেটা প্রকাশ করে দিচ্ছ তুমি।
জনাব আখতারুজ্জামান, এমনিতে আপনি বলছিলেন জামাত সৎ, জামাত হেন, জামাত তেন, তাই না? আপনি দেখেন রাজশাহীতে আজকে যে ছাত্রলীগের এক কর্মীকে যে হত্যা করে ম্যানহোলে ঢুকিয়ে রেখেছিল, তাতে যারা আসামি ছিল, আ মানে আ জেলখানায় ছিল, তাদেরকে বেকসুর খালাস দিয়ে দিল। তো আপনি জানেন যে জামাতের নিয়ন্ত্রণেই সবকিছু এখন হচ্ছে। তাহলে তারা কেমন করে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকলো?
বেকসুর খালাস কি জামাত দিয়েছে? আদালত দিয়েছে। আদালত যদি বেকসুর খালাস দিয়ে থাকে, এটা সরকার জামাতের না, না মানে নিয়ন্ত্রণ জামাত যদি জামাত তো সরকার নিয়ন্ত্রণ করছে, আদালত নিয়ন্ত্রণ করছে না।
জামাত তো সবকিছু নিয়ন্ত্রণ করছে, তাই না?
আদালত নিয়ন্ত্রণ করছে এই সরকার, অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল তো জামাতের লোক না। এখন
অ্যাটর্নি জেনারেল জামাতেরই লোক।
আমার মনে হয় না, আমার মনে হয় না আপনি সঠিক বলছেন।
<chuckles> আচ্ছা, আপনার মনে হয় না। এনিওয়ে, তিনি শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলাতে চাচ্ছেন, তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করছেন, আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন।
সে সে একজন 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 প্রসিকিউটর, সে ঝুলানো কে?
তিনি তো বলছেন যে তারা
সে প্রসিকিউটর, সে ঝুলানো কে? সে ঝুলানো কে? সে মামলাটাকে দায়িত্ব দিবে, সরকার সিদ্ধান্ত নেবে ঝুলাবে কি ঝুলাবে না। কথা বুঝতে পারছেন আমি কি বলছি? তাহলে সে
না, সরকার কেন সিদ্ধান্ত নেবে? বিচার বিচারপতি, বিচারক সিদ্ধান্ত নেবেন, তাই না?
না না বিচারপতিকে তো বানিয়ে সরকার বিচারপতি বানিয়েছেন কেন?
যদি আমাদের
ট্রাইব্যুনাল গঠন করেছেন কেন? শেখ হাসিনা বিচার করার জন্যই তো। এই সামরিক বাহিনীদের যারা বিভিন্ন সময় কাজ অন্যায় করেছে তাদের বিচার করার জন্য তো ইন প্রিন্সিপাল সরকার এগ্রি করছে বলেই সরকার এই আইনটা করে আইনের অনুযায়ী কোর্ট করেছেন, প্রসিকিউটর নিয়োগ দিয়েছেন, তদন্ত কর্মকর্তা নিয়োগ দিয়েছেন, এবং তারা অপেক্ষা করে আছেন এটা হবে। এবং আমার তো প্রশ্ন হচ্ছে যে আপনি এটা দুই দিন পরে করতেন, এই একদিনের নোটিশ দিয়ে আপনি দেখেন
জি। তো সেই ক্ষেত্রে তো তাজুল ইসলামও সরকারেরই লোক। বিচারক যদি সরকারের লোক হয়ে থাকেন, তাজুল ইসলামও তো সরকারেরই লোক।
না, না বিচার তো বিচার তো বিচার তো বিচার তো হান্ড্রেড পার্সেন্ট সরকারি লোক, সরকার, বিচার তো সরকার, কিন্তু প্রসিকিউটর তো সরকার না।
আপনি তাজুলকে সিঙ্গেল আউট কেন করছেন? তো তাজুল ইসলামকে আপনি সিঙ্গেল আউট কেন করছেন?
প্রসিকিউটর তো প্রসিকিউটর তো ভাড়া করা, হ্যাঁ, যে বিল্ডিং বানায় সরকারি বিল্ডিং, কন্ট্রাক্টর তো সরকার না, ঠিক আছে? তারা কি সরকার বলেন?
জি।
যে সরকার, সরকারের যে বিটিভি আর আপনাদের বিটিভি তো এক না, বুঝলেন? সরকার এক জিনিস আর এই এটা সরকার না, এটা বুঝতে হবে। এই জিনিসগুলা আমাদের ক্লিয়ার হইতে হবে, না হলে আমাদের আমরা কনফিউশন হয়ে যাব এবং আমরা ভুল দিকে ধাবিত হব।
আচ্ছা, এখন বলুন সেনাবাহিনী কি করছে কিংবা জেনারেল ওয়াকারুজ্জামান কি করছেন? তাদের ইয়েটা কি? তারা কিভাবে হ্যান্ডেল করছে জিনিসটা?
ওনার তো কিছু হ্যান্ডেল করার কিছু নাই, ওনার তো একজন বলে দিয়েছেন যে আমরা আইনি ব্যাখ্যা চেয়েছি, আইনি ব্যাখ্যা পাইলে পরে আমরা তাদেরকে জানিয়ে দিব। তারা বলছে তাদের পনেরো জন তাদের নিয়ন্ত্রণে আছে বা হেফাজতে আছে, তাদেরকে যে কোনো সময় হাজির করতে পারবে, আর একজন পালিয়ে গেছেন, পলাতক আছেন, সেটা নিয়ে। কারণ সেনাবাহিনী তো বলে নাই যে আমরা এটা, কিন্তু সেনাবাহিনীর কত প্রসিডিউর তো আছে, সে আইনগত ভিত্তি তারা চেয়েছে, তারা আইনি ব্যাখ্যা তারা তারা তাদের জ্যাক ব্রাঞ্চের মাধ্যমে সরকারের কাছে চেয়েছে।
তার মানে
সরকার যদি বলে হ্যাঁ আমি অনুমতি দিয়েছি দাও, তাহলে তারা আগে তারা কোর্ট মার্শাল করবে, তাদেরকে চাকরি থেকে চ্যুত করবে, তারপরে দিবে। It will take time. কারণ বাইশ তারিখে তারা দিতে পারবে কিনা আমি জানি না। আর এখানে কি সমন ইস্যু হয়েছে না ওয়ারেন্ট ইস্যু হয়েছে? আর সমন ইস্যু হলে তো সময় আছে, সমনের টাইম এক্সটেন্ড করা যায়, এরাও নিজেরাও গিয়া আদালতে দাঁড়ায়া টাইম চেতে পারে। এখানে তো গ্রেপ্তার হওয়ার সুযোগ আমি দেখি না।
অনেকে বলছেন কি অনেকেই বলছেন কি যে সেনাবাহিনীর সঙ্গে ডক্টর ইউনূসের আ আ বিরোধ কিংবা ধরেন দূরত্ব তৈরি হচ্ছে এর মধ্য দিয়ে।
হচ্ছে না তোরে ভাই, এটা তো প্রথম দিন থেকে হয়েই আছে। এটা হচ্ছে কোথায়? প্রথম থেকেই তো হয়ে আছে, এটা হচ্ছে কোথায়?
কিরকম?
উনি তো উনি উনি তো সেনাবাহিনী যে তাকে টিকায় রাখছে, তাকে যে ক্ষমতায় বসিয়েছে, এটা এখন নলেজ করতেছেন না। উনি তো প্রথমেই বলে দিলেন উনার নিয়োগদাতা হলে ছাত্ররা, এখন ছাত্রদের বসে ছাত্র আর নাই কে, তো উনার শক্তিটা কোথায়? উনি তো শক্তিহীন মানুষ, উনি তো সেনাবাহিনী আনুগত্য নিতে পারেন নাই, এবং নিতে পারেন নাই বলে তো আজকে উনি ক্ষমতা থাকতে পারছেন না, ওনাকে চলে যেতে হচ্ছে, বুঝতে পারছেন না? কাজে তো দূরত্ব দূর
কাকে, কাকে চলে যেতে হচ্ছে?
ডক্টর ইউনূস সাহেবকে।
কবে চলে যাবেন উনি? কোথায় চলে যাবেন?
উনি তো বলেছেন ফেব্রুয়ারির পরে চলে যাবেন, এটা কি আপনি জানেন না?
ও। নির্বাচন নির্বাচন নির্বাচনের
এমন ভাব করেন যে আপনার কোনো, আপনার যেন কোনো কিছু মানে মানে ভাজা ডিমটা উল্টা খেতে পারেন না, কিছু জানেন না আপনারা। এবং প্রশ্ন করে সব আমাদের মুখে শোনাবে না। আপা আপা এই ডিপ্লোমেসি জার্নালিজম ডেঞ্জারাস।
না, না আপনি বললেন তো চলে যাচ্ছেন, তো হঠাৎ করে আবার কোথায় চলে যাচ্ছেন এজন্য আরকি জিজ্ঞেস করলাম।
আপনি জানেন না চলে যাচ্ছে কিনা? আচ্ছা, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় উনি কি নির্বাচন করবেন? আপনি এটা জানেন না? আপনি কি জার্নালিস্ট হলেন তাহলে? আপনি বলছেন প্রফেশনাল জার্নালিস্ট আপনি।
না এখন আপনি
What আমাকে তো বলেছেন কেন? আপনি আমাকে তো বলেছেন কেন আপা?
না, না, না। আপনাকে দিয়ে বলা এরকম
আপা, আপা আমি যদি ডক্টর আমি যদি ডক্টর ইউনূসের সমালোচনা করতে পারি, আমি কিন্তু সুলতানা আপারও সমালোচনা করতে পারি।
অফ কোর্স আপনি তো পারেনই। কেন করবেন না?
হ্যাঁ,
সমালোচনা করা তো ভালো।
সেটাই বললাম, আমাকে সুযোগ দিয়েন না, আমাকে সুযোগ দিয়েন না। আমাকে সুযোগ দিলে আমি বলে ফেলবো।
না, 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 না। আমি আমি বলতে চাচ্ছি তাহলে এখন যে এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, আপনার কি আপনি বলছেন তাজুল ইসলাম তিনি ইনটেনশনালি আ এই কাজটা করেছেন। তাহলে কি তাজুল ইসলাম সরকার আর সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে?
তাই তো আমরা দেখতে পাচ্ছি, আমরা তো দেখতে পাচ্ছি তাই সে সেনাবাহিনীকে সঙ্গে সরকার একটা দূরত্ব সৃষ্টি করেছে এবং এখানে একটা রাজনৈতিক অচলাবস্থা সৃষ্টি করার জন্য সে অত্যন্ত সূক্ষ্মভাবে সে পায়তারা করছে। যেহেতু সে একটা অত্যন্ত ছোট ক্ষুদ্র দল প্রতিনিধিত্ব করে, যেই দলের নির্বাচনে একটি আসন পাবে কিনা জানি না, আমি আশা করি দশটি বা পনেরোটি বিশটি আসন পাক, কিন্তু সেই আসনে তাজুলের তো আসার সুযোগ নাই এবং তখন তাজুলও আর তো উকালতির ওখানে ওই প্রাইভেট উকালতি ছাড়া আর কিছু করার নাই। কাজে এখানে এখানে সে তো চাইবে যে সরকারটাকে প্রলম্বিত করা যায় কিনা, সরকারটাকে প্রলম্বিত করলে তার বেতন ভাতা ঠিক থাকবে। কাজে আমি তো বলেছি যে একটু ম্যালাফাইডি ইন্টেনশনে অথবা his ignorance of law, এই জন্য সেই কাজটা করেছে। এই দুইটার কারণেই সেই কাজটা করেছে এবং এতে আজকে সারা জাতিতে কর্মসূচি হয়েছে, সারা জাতি একটা মানে দুর্ভাবনায় পড়ে গেছে। সবার মধ্যে কথা হচ্ছে সেনাবাহিনীতে কি ঘটছে, সেনাবাহিনীতে কি ঘটছে। সেনাবাহিনীতে কোনো কিছু ঘটতেছে না, কোনোই ঘটার সম্ভাবনা নাই। সেনাবাহিনী এই নিয়ে মাথা ব্যথাও নাই, তারা এই নিয়ে চিন্তাও করছে না। তারা আইন মোতাবেক যেটা গ্রহণযোগ্য তারা সেটাই করবে, যেটা বিধি মোতাবেক তারা সেটাই করবে। তাজুলের কথা তো সেনাবাহিনী নামবে না, সেনাবাহিনী যাবে না, সেনাবাহিনী যাবে ডক্টর ইউনূস সাহেবের কথা। ডক্টর ইউনূস সাহেব যেভাবে ডাইরেকশন দিবেন, উনি সুপ্রিম কমান্ডার, উনি মিনিস্টার অফ ডিফেন্স অলসো, এবং সেনাবাহিনী কখনোই বলে নাই যে আমরা ডিফেন্স মিনিস্টারের আধীনে থাকবো না।
জি।
ওর আর্ম সার্ভিসেস বোর্ডেরও দায়িত্ব, মানে আর্ম ফোর্সেস ডিভিশনের দায়িত্ব ডক্টর ইউনূস সাহেবের। ডক্টর ইউনূস সাহেবের নির্দেশ তারা মানবে, সেই নির্দেশ যা বলবে সে অনুযায়ী তারা কাজ করবে। এখানে কোনো কনফিউশনের কোনো জায়গা নাই, এখানে কোনো রকম ধাঁধা বা ধান্দাবাজি কোনো দরকার নেই।
রাইট। কিন্তু আমি যেটা বুঝতে চাচ্ছি আপনার কাছ থেকে দেখুন।
কিন্তু তারা অবশ্যই, তবে তারা অবশ্যই তাজুলের কথা মতো চলবে না, তারা অবশ্যই তাজুলের কথা মতো চলবে না।